Hello everyone, তো অনেকদিন হয় কাঁটাতারের কাছে আসি না, তো আজকে চলে আসলাম। তো এসে দেখি এখানে কিছু গারো খেলাধুলা করছে, গারো বাচ্চারা। তো তাদের সাথে একটু দুষ্টামি করলাম। ভাইরে ভাই, এগুলো এক একটা এত দুষ্টর দুষ্ট। ভিডিওটা দেখুন আপনারা।
हिंदी मालूम है? नहीं मालूम। हाँ, हाँ। तुम्हारा नाम? पुष्पा। पुष्पा राज झुकेगा नहीं।
तुम्हारा नाम?
কি? দুষ্ট, এক একটা দুষ্ট দেখেন।